বিজেপির পক্ষ থেকেও বারবার বলা হচ্ছে যে পশ্চিমবাংলা থেকে যতগুলো আসন দেবে দিল্লিতে বিজেপির সরকার মজবুত হবে। কিন্তু আপনাকে আমি দেখছি যে আজকে অনেকটা রিল্যাক্স মুডে আছেন, সেই যদি একটু বলেন কিছু।
না না, রিল্যাক্স মুডের কোনো ব্যাপার নেই, সিরিয়াস মুডে আছি। ভোট এখনো শেষ হয়নি, 1 জুন আরেক দফার ভোট আছে। এখানেও আপনার এরা বিশেষ করে মাইনরিটি বুথগুলোতে অ্যাবসেন্ট মৃত ভোটার যে কোনো সময় মেরে দিতে পারে। আমাদেরকে 6টা অবধি ক্লোজ মনিটরিং করতে হবে। তারপরে এই চোর চিটিংবাজ mamata banerjee যে কিছু WBCS officer বা অন্যান্যরা আছেন, ডিএমএসপিরা, এই মেশিনকে গার্ড করে নিয়ে গিয়ে স্ট্রং রুমে ঢুকিয়ে সিল করাতে হবে। যদিও মেশিনের সঙ্গে GPS লাগিয়ে দিয়েছে ইলেকশন কমিশন, যাতে লোকেশান এদিক ওদিক করতে না পারে। ইলেকশন কমিশন অনেকগুলো মেজার দিল্লি থেকে নিয়েছেন, স্টেটে যারা আছেন তাদের রোল ভালো না, আর রিজার্ভাবের রোলও ভালো না, আর পুলিশ অবজারভার, জেনারেল অবজারভার এদের কোনো রোলই নেই, ইনকম্পিটেন্ট, অপদার্থ বললেও খুব খারাপ কম বলা হবে। তা ন্যাচারালি আপনার আমাদের অনেক কাজ বাকি আছে, we are not relaxed. আমরা 4 তারিখের পরে কিছুটা রিল্যাক্স করতে পারবো, কিন্তু এখন no scope for relax, we are very serious. R second thing হচ্ছে বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের মিলাবেন না। বিজেপি ব্যক্তিগত বিশ্বাস করে না, এটা কালেকটিভ এফোর্টস হয়। আমার কথা সব প্রার্থী হয়েছে, কে বলেছে আপনাকে? আর আমি কেন্দ্রীয় নির্বাচন কমিটির সামনে কি কি প্রস্তাব রেখেছি আপনি জানলেন কি করে? এগুলো সমস্ত হাইপোথিক্যাল, কাল্পনিক আপনাদের প্রশ্ন, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। তারপরে সেকেন্ডলি হচ্ছে যে জেতার জন্য আপনি আপনার উপর নির্ভর করছে, অমুক করছে, এটাও ঠিক না। বিজেপির লক্ষ লক্ষ কার্যকর্তা, তারা নির্বাচনে মূল ভূমিকা পালন করছে। এক একজনের এক এক রকম স্টাইল আছে। আমি ননস্টপ খাটছি, গাড়িতেই করছি। আমার ঈশ্বর সে ক্ষমতা আমাকে দিয়েছেন, পরিশ্রম করার ক্ষমতা, সাধারণভাবে জীবনযাপন করার ক্ষমতা, গাড়িতে ট্রাভেল করার ক্ষমতা। 1 মার্চ থেকে আজকে 25 মে আমি ননস্টপ করেছি। আমার কোনো অসুখ বিসুখ তো আপনার হাতে থাকে না, একটু খাওয়া দাওয়া লাইফস্টাইলটাকে সংযমী রাখতে হয়, তাহলে অনেকটা শরীর ভালো রাখা যায়। তো সেটা হয়তো আমি করেছি, কিন্তু বাকিটা তো ঈশ্বর প্রদত্ত। আর কে কতটা লেবার দিবে, কে কতটা সময় দেবে, এটা নির্ভর করছে আপনার তার নিজস্ব ইচ্ছা শক্তির উপর। আমার প্রবল ইচ্ছা শক্তি কাজ করছে ভাইপো যাতে জেলে যায় আর মমতা যাতে প্রাক্তন হয়, এই ইচ্ছা শক্তিতে আমি ছুটে বেড়াচ্ছি।
শেষ প্রশ্ন, ইলেকশন কমিশন এবং পুলিশকে কত নাম্বার দেবে?
না না ভাই,
ইলেকশন কমিশনকে কত নাম্বার দেবে 10-এ? শেষ প্রশ্ন।
এই রাজা,
একেবারে দীর্ঘক্ষণ তিনি সাক্ষাৎকার দিলেন aaj tak বাংলার সঙ্গে, তিনি একান্ত সাক্ষাৎকার দিলেন এবং তিনি বেশ একেবারে তিনি কন্ট্রোল রুমে ছিলেন এবং তিনি এই মুহূর্তে কন্ট্রোল রুমে আছেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা হবে।
আরে ভাই এখন করা যাবে এখানে নিচে ঠিক আছে, সামলালে
ক্যামেরায় শ্যামসুন্দর ঘোষের সঙ্গে সুজয় ঘোষ, aaj tak Bangla, কলকাতা।
কলকাতা বেরিয়ে শেষটা দেখবে,
জিজ্ঞেস করো, ছবিটা দেখাও, একটু ছবিটা দেখাও, আমি কেটে দিচ্ছি।
6টায় আছে পানি।
বাবা রে, 2000 3000 লোক।
এদের পরিণতি খুব খারাপ হবে, আমরা চিহ্নিত করে রাখছি, আর বেশি দিন লাগবে না, কয়েক মাস লাগবে।
দাদা, জেলা জুড়ে বিভিন্ন জায়গায় অশান্তি হচ্ছে এবং বেছে বেছে বিরোধীদেরকে, অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, চোর স্লোগান বলা হচ্ছে, সেখানে পটাশপুরে সৌমেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা হচ্ছে। এই ধরনের বিরোধীদেরকে বিভিন্ন জায়গাতে আটকে দেওয়ার চেষ্টা কেন? এটা তো অবাধ গণতন্ত্র, প্রত্যেকেরই তো।
অবাধ গণতন্ত্র পশ্চিমবঙ্গে আছে নাকি? আপনি কাঁথি পৌরসভার ভোটার ভোট দিতে পেরেছেন নাকি? আমরা বাড়ির লোক ভোট দিতে পেরেছি নাকি? আজকে ভোট দিচ্ছে, কাঁথি শহরের লোক রিস্ক নেয়নি, 80% ভোট দিয়ে দিয়েছে মমতার বিরুদ্ধে, সব এক নম্বর বোতাম দিচ্ছে। আপনার পরিবার ভোট দিতে পারেনি জাতীয় বিদ্যালয়ে, আপনি আমাকে প্রশ্ন করছেন গণতন্ত্র?
হিমাংশু একটা টুইট করেছে।
ওরা ফলস, মেশিন খারাপ হয়ে গেছিল, সারাচ্ছে।
পড়াশোনায় নাকি আপনারা ভোট দিয়ে দিচ্ছেন বিজেপির সব তো।
হ্যাঁ, ও একটা জালি মাল, চিটিংবাজ, যত রকম ফেক পোস্ট করে। ও তো ভোটের মেশিন খারাপ হয়ে গেছিল, চেঞ্জ হচ্ছে, ওই ছবিটা দিয়েছে।
তৃণমূল এটা সোশ্যাল মিডিয়ায় একদম ঝড় তুলছে এটা যে শুভেন্দু।
হ্যাঁ, ঝড় তুলে তৃণমূল অনেক কিছু ঝড় তুলে। তৃণমূল RSS এর দক্ষিণবঙ্গের প্রান্ত প্রচারক জলধর মাহাতোর করে, দিলীপ ঘোষের ভয়েস নকল করে করে ছাড়ে। দিলীপ দা কদিন আগে 1 লক্ষ লোকের জমায়েতে প্রধানমন্ত্রীর সামনে খড়গপুরে বক্তৃতা করে এলেন, তার নকল করে ছাড়ছে। তৃণমূল একটা নোংরা ছোট লোক, এটা পলিটিক্যাল পার্টি নয়, ড্রেনের কিট, নর্দমার কিট।
এই পার্টিকে নিষিদ্ধ করা উচিত ছিল ইলেকশন কমিশনের। যারা বলে হাইকোর্টকে মানি না, যাদের স্লোগান বাংলাদেশ থেকে ধার করা, জয় বাংলা, জয় বাংলা কি ভারতের স্লোগান নাকি?
এরা কিছু আছে
আর যা ভাই করো, আমি 1:30 ভয়ঙ্কর হবে, এদের পরিণতি খুব খারাপ হবে। আমরা চিহ্নিত করে রাখছি, আর বেশি দিন লাগবে না, কয়েক মাস লাগবে।
দাদা, জেলা জুড়ে বিভিন্ন জায়গায় অশান্তি হচ্ছে এবং বেছে বেছে বিরোধীদেরকে, অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, চোর স্লোগান বলা হচ্ছে, সেখানে পটাশপুরে সৌমেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা হচ্ছে। এই ধরনের বিরোধীদেরকে বিভিন্ন জায়গাতে আটকে দেওয়ার চেষ্টা কেন? এটা অবাধ গণতন্ত্র, প্রত্যেকেরই তো।
অবাধ গণতন্ত্র পশ্চিমবঙ্গে আছে নাকি? আপনি কাঁথি পৌরসভার ভোটার ভোট দিতে পেরেছেন নাকি? আমরা বাড়ির লোক ভোট দিতে পেরেছি নাকি? আজকে ভোট দিচ্ছে, কাঁথি শহরের লোক রিস্ক নেয়নি, 80% ভোট দিয়ে দিয়েছে মমতার বিরুদ্ধে, সব এক নম্বর বোতাম দিচ্ছে। আপনার পরিবার ভোট দিতে পারেনি জাতীয় বিদ্যালয়ে, আপনি আমাকে প্রশ্ন করছেন গণতন্ত্র?
দেবাংশু একটা টুইট করেছে।
ওরা ফলস, মেশিন খারাপ হয়ে গেছিল, সারাচ্ছে।
পড়াশোনায় নাকি আপনারা ভোট দিয়ে দিচ্ছেন বিজেপির সব।
হ্যাঁ, ও একটা জালি মাল, চিটিংবাজ, যত রকম ফেক পোস্ট করে। ও তো ভোটের মেশিন খারাপ হয়ে গেছিল, চেঞ্জ হচ্ছে, ওই ছবিটা দিয়েছে।
তৃণমূল এটা সোশ্যাল মিডিয়ায় একদম ঝড় তুলছে এটা যে শুভেন্দু।
হ্যাঁ, ঝড় তুলে তৃণমূল অনেক কিছু ঝড় তুলে। তৃণমূল RSS এর দক্ষিণবঙ্গের প্রান্ত প্রচারক আর জলধর মাহাতোর করে, দিলীপ ঘোষের ভয়েস নকল করে করে ছাড়ে। দিলীপ দা কদিন আগে 1 লক্ষ লোকের জমায়েতে প্রধানমন্ত্রীর সামনে খড়গপুরে বক্তৃতা করে এলেন, তার নকল করে ছাড়ছে। তৃণমূল একটা নোংরা ছোট লোক, এটা পলিটিক্যাল পার্টি নয়, ড্রেনের কিট, নর্দমার কিট। এই পার্টিকে নিষিদ্ধ করা উচিত ছিল ইলেকশন কমিশনের। যারা বলে হাইকোর্টকে মানি না,
চলো
যাদের স্লোগান বাংলাদেশ থেকে ধার করা, জয় বাংলা।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমার কলিগ সুজয়। সুজয়, এই মুহূর্তে তুমি শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলে, শুভেন্দু অধিকারী কিন্তু দেবাংশুকে রীতিমতন চিটিংবাজ বলে কটাক্ষ করলেন।
দেখো হোনা, তোমাকে বলে রাখি আমি যেটা আমরা শুভেন্দুদা একেবারে আজতক বাংলাকে কিছুক্ষণ আগে একান্ত সাক্ষাৎকার দিলেন এবং তো আমরা যে ছবি দেখালাম আমাদের দর্শকদের, একেবারে ফুরফুরে মেজাজে কিন্তু দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আমি একবার ছবিটা দেখাতে বলবো, এটাই নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর অফিস। আমি একটু ছবিটা দেখাতে বলবো, একটু গাড়ির ছবিটা দেখাতে বলবো। একদম কনভয় কিন্তু চূড়ান্ত। আর কিছুক্ষণের মধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বাড়ি থেকে বেরোবেন এবং তুমি জানো কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন।
তিনি কিছুক্ষণ আগে আজতক বাংলাকে একান্ত যে সাক্ষাৎকার দিচ্ছিলেন, সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি কিভাবে টানা পরিশ্রম করছেন, একের পর এক জনসভা করছেন। আমি যখন তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি কি শুভেন্দুদা আপনাকে কি একটু রিল্যাক্স বা ফুরফুরে মেজাজে দেখা যাচ্ছে, তিনি পরিষ্কার বললেন একদম না। এবং যে কথাটা আমরা বারবার বলছি বা আমরা যেটা জানতে পাচ্ছি, দেখো অবশ্যই তমলুকের প্রার্থী আমরা জানি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকের প্রার্থী, সেই প্রার্থী অবশ্যই হেভিওয়েট, এটা বলার একেবারে অপেক্ষা রাখে না। কারণ তুমি জানো যে অভিজিৎ গাঙ্গুলি একজন প্রাক্তন বিচারপতি, সেক্ষেত্রে অভিজিৎ গাঙ্গুলির রাজনৈতিক যে অভিজ্ঞতা, সেই রাজনৈতিক অভিজ্ঞতাটা একদম নেই বললেই চলে। কারণ তুমি জানো যে বিচারপতির পর্ব শেষ করেই তিনি একেবারে বিজেপিতে যোগ দিয়েছেন। সেক্ষেত্রে এই মেদিনীপুরের যে দুটি আসন, একটি হচ্ছে তমলুক এবং একটি কাঁথি, এবং পশ্চিম মেদিনীপুরের আরও দুটি আসন, একটি ঘাটাল আর একটি মেদিনীপুর, এই চারটি আসনই বলা যেতে পারে এই চারটি আসনের চাবিকাঠি কিন্তু শুভেন্দু অধিকারীর হাতে আছে। এবং আমরা দীর্ঘক্ষণ শুভেন্দু অধিকারীর সঙ্গে ছিলাম, যেটা দেখলাম যে কন্ট্রোল রুম করা হয়েছে
সুজয়, তুমি আমার সঙ্গে থাকো। আমার কালিগ সুজয়ের সঙ্গে Suvendu Adhikari 1-to-1 interview ঠিক কি কথা বলছেন শোনাবো আপনাদের আরো একবার।
একদম লাইভ আমরা সরাসরি দেখাচ্ছি সেই ছবি। মুহুর মুহুর ফোন আসছে শুভেন্দুদার কাছে। একটা কথা বলতেই হয়, যেটা বলা হয় যে মেদিনীপুরের ভূমিপুত্র অবশ্যই তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, কিন্তু মেদিনীপুরের চাবিকাঠি কিন্তু শুভেন্দু অধিকারীর হাতেই, সেটা রাজনৈতিক মহলও বলে থাকে। এবং সেটাই কিন্তু আমরা দেখছি যে সকালে তিনি বাড়িতে বসে কিন্তু যে ওয়ার রুম থেকে যে খবরগুলো আসছিল তিনি একেবারে তার কাছে আসছিল যে কোথায় কি সমস্যা। এবং এখানেও দেখছি তিনি প্রায় 2 ঘন্টা ধরে টানা তিনি কিন্তু ভোটের পুরো রিপোর্ট তার কাছে আসছে দফায় দফায়। সেই ছবি একেবারে সরাসরি আমি আরেকবার দেখাতে বলবো। তার কাছে বারবার ফোন আসছে, সেই ফোনের তিনি নির্দেশ দিচ্ছেন। অবশ্যই প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, কিন্তু চাবিকাঠি সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাতে। আমরা শুভেন্দুদার কাছে চলে যাবো একেবারে। শুভেন্দুদা, মেদিনীপুরের ভূমিপুত্র, এটা আমি বলিনি, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঞ্চে বলেছে যে শুভেন্দুর বাড়ি মেদিনীপুরে। তো কি বলবেন যে এই মেদিনীপুরের বিশেষ করে চারটে সিট, কাঁথি, তমলুক, ওদিকে ঘাটাল, মেদিনীপুর, কি আশা করছেন, কেমন ভোট হচ্ছে?
ঝাড়গ্রামটাও মেদিনীপুর ছিল, অবিভক্ত মেদিনীপুরের মধ্যে। আমরা সব সিট জেতার লক্ষ্যে কাজ করছি, গণদেবতার উপর ভরসা আছে। আর বুথগুলো যেহেতু সুরক্ষিত আছে, এরা বাইরে খুব অসভ্যতামি করছে বেশ কিছু জায়গায়। এর মধ্যে কেশপুরে তো 56টা বুথে সমস্ত সীমা লঙ্ঘন করে এরা দু নম্বরই করছে। স্বাভাবিকভাবে আমাদের আশা আছে, বিশ্বাস আছে যে মানুষ নিজের ভোট নিজেই দিতে পারছেন এবং সেটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই যাচ্ছে।
শুনতো, দেখলাম যে ভোটের ঠিক আগে আপনার অফিসে হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আপনার অফিসকে ঘেরাও করা হলো, আপনার অফিসকে সার্চ করবে বলে একটা, এবং সেই ঘটনা দেখলাম। তাহলে কি এটা বলবো যে আপনাকে ডিস্টার্ব করতে চাইছে বা তৃণমূল কংগ্রেস?
চোর মমতা ভেবেছিল যদি কিছু পাওয়া যায়, বস্তা নিয়ে এসেছিল, চোর মমতা করিয়েছে। 18 তারিখে এখানকার এসপি সৌম্যদীপকে বলেছে যে একটা কিছু করতে হবে। সৌম্যদীপ নিখিল আগরওয়ালকে বলেছে, অ্যাডিশনাল এসপিকে, তোমাকে এটা করে দিতে হবে। সৌম্যদীপের মালিক বলেছে, তো মালিক হবে কি মা হবে আমি জানি না, বলেছে ওই জন্য করতে গেছে। লেবু একটা ছিল, একটা কাঁচা লঙ্কা ছিল, আর এক বাটি নুন ছিল, এই তিনটা নিয়ে এসছে।
শুনুন, আমরা যেটা দেখলাম এখনো পর্যন্ত যা ভোটের যেটা টেন্ট চলছে, আপনি কিছুক্ষণ আগে জানালেন খুব ভালো ভোট হচ্ছে, তো যদি একটুখানি যদি বলেন যে এখনো পর্যন্ত
100% ভালো হচ্ছে না তো।
আচ্ছা।
বিষ্ণুপুরের ইন্দাসের বেশ কিছু বুথে করেছে, আর বাল্ক নাম্বার অফ বুথে গোলমাল করেছে, প্রার্থীদের বাধা দিয়েছে কেশপুরে। বাকি বিচ্ছিন্নভাবে তৃণমূল মানে চোরামূল, আর চোরামূলের মানে এইসব অসভ্যতামি করা।
শুনুন, তমলুকের প্রার্থী দেবাংশু তিনি একটা সোশ্যাল মিডিয়া ছবি পোস্ট করে বলছে যে নন্দীগ্রামে নাকি ছাপ্পা ভোট হচ্ছে।
ভুয়া, ও তো চিটিংবাজ কোম্পানির কর্মচারী, যে ভাইপো বউর নামে সিঙ্গাপুরে কয়লার পাচারের টাকা পাচার করে, যার গোটা বংশ চোর, লিপস অ্যান্ড বাউন্সের, বাপ চোর, মা চোর, বউ চোর, শালি চোর, গোটা ওই ভাইপো হাইকোর্ট থেকে, সুপ্রিমকোর্ট থেকে প্রোটেকশন নিয়ে ভোটে লড়ছে। লোককে বলছে ভয় পেয়ে, আমাকে বলছে ভয় পেয়ে গেছে, আর নিজে 10ই জুন পর্যন্ত তাকে যাতে কেউ অ্যারেস্ট না করতে পারে সুপ্রিমকোর্ট থেকে প্রোটেকশন নিয়ে ঘুরছে। অর্থাৎ ঝাড়ে কি আলাদা বাঁশ হয় নাকি? চিটিংবাজদের ঝাড়ে চিটিংবাজি হয়। mamata banerjee একটা মিথ্যাবাদী, যত রকম দু নম্বরই করার করছে এরা, যত রকম দু নম্বরই করার প্রথম ফেজ থেকে করছে, এই ফেজে আরো মারাত্মকভাবে করেছে। এটা মেশিন সারাচ্ছিল ওই বুথে, এর সঙ্গে ছাপ্পার কোনো সম্পর্ক নেই। আপনি ভিডিও দেখাতে পারেন, তারপর আমি উত্তর দেবো।
শুনুন, 2024-এর যে নির্বাচন হচ্ছে, এটা বলতেই হয় যে অবশ্যই বিরোধী দলনেতার ওপর এ রাজ্যের যে 42টা সিট আছে, এই সিটের মধ্যে কটা পাবে সেটা অবশ্যই শুভেন্দু অধিকারীর ওপর নির্ভর করছে, বা শুভেন্দু অধিকারীর একটা পারফরমেন্স নির্ভর করছে। এবং রাজনৈতিক মহলও বলছে যে এই 42টার মধ্যে বেশিরভাগ প্রার্থী শুভেন্দু অধিকারী যাকে চেয়েছেন তিনি প্রার্থী হয়েছেন। তো এখানে একটা আপনার পারফরমেন্স নির্ভর করছে। এবং দিল্লিতে সরকার গঠনে বিজেপির পক্ষ থেকেও বারবার বলা হচ্ছে যে পশ্চিমবাংলা থেকে যতগুলো আসন দেবে দিল্লিতে বিজেপির সরকার মজবুত হবে। কিন্তু আপনাকে আমি দেখছি যে আজকে অনেকটা রিল্যাক্স মোডে আছেন, সেই যদি একটু বলেন কিছু।
না না, রিল্যাক্স মুডের কোনো ব্যাপার নেই, সিরিয়াস মুডে আছে। ভোট এখনো শেষ হয়নি, 1 জুন আরেক দফার ভোট আছে। এখানেও আপনার এরা বিশেষ করে মাইনরিটি বুথগুলোতে অ্যাবসেন্ট মৃত ভোটার যে কোনো সময় মেরে দিতে পারে। আমাদেরকে 6টা অবধি ক্লোজ মনিটরিং করতে হবে। তারপরে এই চোর চিটিংবাজ mamata banerjee যে কিছু WBCS officer বা অন্যান্যরা আছেন, ডিএমএসপিরা, এই মেশিনকে গার্ড করে নিয়ে গিয়ে স্ট্রং রুমে ঢুকিয়ে সিল করাতে হবে। যদিও মেশিনের সঙ্গে GPS লাগিয়ে দিয়েছে ইলেকশন কমিশন, যাতে লোকেশান এদিক ওদিক করতে না পারে। ইলেকশন কমিশন অনেকগুলো মেজার দিল্লি থেকে নিয়েছেন, স্টেটে যারা আছেন তাদের রোল ভালো না, আলী আফতাবের রোলও ভালো না, আর পুলিশ অবজারভার, জেনারেল অবজারভার এদের কোনো রোলই নেই, ইনকম্পিটেন্ট, অপদার্থ বললেও খুব খারাপ কম বলা হবে। তা ন্যাচারালি আপনার আমাদের অনেক কাজ বাকি আছে, we are not relaxed. আমরা 4 তারিখের পরে কিছুটা রিল্যাক্স করতে পারবো, কিন্তু এখন no scope for relax, we are very serious. R second thing হচ্ছে বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের মিলাবেন না। বিজেপি ব্যক্তিগত বিশ্বাস করে না, এটা কালেকটিভ এফোর্টস হয়। আমার কথা সব প্রার্থী হয়েছে, কে বলেছে আপনাকে? আর আমি কেন্দ্রীয় নির্বাচন কমিটির সামনে কি কি প্রস্তাব রেখেছি আপনি জানলেন কি করে? এগুলো সমস্ত হাইপোথিক্যাল, কাল্পনিক আপনাদের প্রশ্ন, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। তারপরে সেকেন্ডলি হচ্ছে যে জেতার জন্য আপনি আপনার উপর নির্ভর করছে, অমুক করছে, এটাও ঠিক না। বিজেপির লক্ষ লক্ষ কার্যকর্তা, তারা নির্বাচনে মূল ভূমিকা পালন করছে। এক একজনের এক এক রকম স্টাইল আছে। আমি ননস্টপ খাটছি, গাড়িতেই করছি। আমার ঈশ্বর সে ক্ষমতা আমাকে দিয়েছেন, পরিশ্রম করার ক্ষমতা, সাধারণভাবে জীবনযাপন করার ক্ষমতা, গাড়িতে ট্রাভেল করার ক্ষমতা। 1 মার্চ থেকে আজকে 25 মে আমি ননস্টপ করেছি। আমার কোনো অসুখ বিসুখ তো আপনার হাতে থাকে না, একটু খাওয়া দাওয়া লাইফস্টাইলটাকে সংযমী রাখতে হয়, তাহলে অনেকটা শরীর ভালো রাখা যায়। তা সেটা হয়তো আমি করেছি, কিন্তু বাকিটা তো ঈশ্বর প্রদত্ত। আর কে কতটা লেবার দিবে, কে কতটা সময় দেবে, এটা নির্ভর করছে আপনার তার নিজস্ব ইচ্ছা শক্তির উপর। আমার প্রবল ইচ্ছা শক্তি কাজ করছে ভাইপো যাতে জেলে যায় আর মমতা যাতে প্রাক্তন হয়, এই ইচ্ছা শক্তিতে আমি ছুটে বেড়াচ্ছি।
শেষ প্রশ্ন, ইলেকশন কমিশন এবং পুলিশকে কত নাম্বার দেবে, ইলেকশন কমিশনকে কত নাম্বার দেবে 10-এ?
না আর না ভাই,
শেষ প্রশ্ন।
এই রাজা।
আপনাদের শোনালাম suvendu adhikari, তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে কেশপুরে ছাপ্পা ভোট হয়েছে এবং এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে আমার কালিগ সুজয় রয়েছেন। সুজয়, একটা বিষয় কিন্তু suvendu adhikari পরিষ্কার স্পষ্ট করে দিলেন যে তিনি এই মুহূর্তে চান যে ভাইপো জেলে যাক এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতা হারাক এবং সেই লক্ষ্যেই তিনি কাজ করছেন, সেই কথাও বললেন।
হ্যাঁ দেখো, তিনি যে বক্তব্য রাখছেন সেখানে যেটা দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই তিনি বিভিন্ন বিষয়ে বলেছেন। এই যে তার অফিসে যেভাবে এখানকার যে পুলিশের যে সার্চ করা বা তার অফিসে যাওয়া, সেটা নিয়েও তিনি কিন্তু কটাক্ষ করেছেন। তিনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা ভাইপোর নির্দেশে এখানকার যিনি এসপি তিনি ইচ্ছাকৃতভাবে হাইকোর্টের একটা অর্ডার থাকা সত্ত্বেও তার যে অফিস, সেই অফিস ঘেরাও করে রেখেছিল। এই সরকার হাইকোর্টের নির্দেশও মানছে না। এবং তিনি যে সাক্ষাৎকার যে বক্তব্য suvendu adhikari বললেন, সেক্ষেত্রে তিনি কথায় কথায় কিন্তু আমরা যে দেখতে পাচ্ছি যে ছত্রে ছত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি আক্রমণ করলেন। এবং দেখো, এটা বলতেই হয় যে আর এক দফা ইলেকশন কিন্তু নির্বাচন আমাদের রাজ্যে আর বাকি আছে, ষষ্ঠ দফার ইলেকশন চলছে এবং এখানেই বলা হয় অধিকারী গড় বা অধিকারী দুর্গ পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের চারটি আসন, এবং এই চারটি আসন কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তুমি জানো যে এই তমলুক এবং কাঁথি এই দুটি আসনই কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। তুমি জানো দীর্ঘদিন কাঁথির সাংসদ ছিলেন শিশির অধিকারী এবং তমলুকের সাংসদ ছিলেন দিব্যেন্দু অধিকারী। সেখানে এবারে এই দুটি আসনই বিজেপি কিন্তু প্রার্থী দিয়েছে এবং তুমি জানো যে দিব্যেন্দু অধিকারীকে এবারে তমলুকে প্রার্থী না করে বিচারপতি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে প্রার্থী করা হয়েছে। অন্যদিকে দিব্যেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারীকে কাঁথিতে প্রার্থী করা হয়েছে। কিন্তু এটা অবশ্যই বলতে হবে, এই যে অধিকারী গড় বা অধিকারী দুর্গ বলা হয় মেদিনীপুরে, মূল চাবিকাঠিটা আছে কিন্তু শুভেন্দু অধিকারীর হাতেই এবং সেটা কিন্তু আমরা দেখলাম যে সকাল থেকে যে বিজেপির যে
কিন্তু সুজয়, তুমি যখন এই কথাই বললে শুভেন্দু অধিকারীকে, তিনি কিন্তু পরিষ্কার বললেন যে তার একার কোনো ক্রেডিট নয়, পুরো বিজেপির কর্মকর্তারা সবাই মিলেই কাজ করছে, তাই জন্যই আজকে এই জায়গায় পৌঁছানো সম্ভব হয়েছে।
দেখো এটা তো বলতেই হবে, ক্যামেরার সামনে এটা বলতেই হবে। কিন্তু দেখো, রাজনৈতিক মহল বা আমরা যারা পলিটিক্যাল বিট করি বা সাধারণ মানুষ, এই জেলার মানুষ, তারা কিন্তু একটা কথাই এটা কিন্তু কোট আনকোট যদি তুমি বলো, এটা ঠিকই যে তিনি হয়তো এটা বলছেন যে না তিনি একা করেননি, কিন্তু এটা ঠিক তিনি কিন্তু সকাল থেকে শুরু করলেন। ভোট যখন শুরু হলো ঘড়ির কাঁটায় ঠিক যখন 7টা, তিনি তখন থেকে কিন্তু পুরো নজর রাখলেন বিশেষ করে কাঁথি এবং তমলুকের দিকে। এখনো তিনি একেবারে কন্ট্রোল রুম বলা যেতে পারে তার যে নন্দীগ্রামের অফিস, তিনি যা সময় নষ্ট করেছেন, যেটুকু তার যে ভোটাধিকার তিনি প্রয়োগ করেছেন, কিন্তু তার কাছে মুহুর্মুহুর ফোন আসছে, তার কাছে বিভিন্ন নেতারা তাকে ফোন করছে এবং তিনি বিভিন্ন জায়গায় ইনস্ট্রাকশন দিচ্ছেন বলা যেতে পারে। এবং তার নির্দেশেই যে ভোট হচ্ছে, এটা কিন্তু এটা রাজনৈতিক মহল কিন্তু এটা এর উত্তর জানে। বা এই যে জেলা, পূর্ব মেদিনীপুরের জেলা, তুমি যদি সাধারণ কোনো মানুষকে এই প্রশ্নটা করো, সেখানে বলবে যে প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, কিন্তু চাবিকাঠি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে। এবং যেটা অফ the camera বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিছুক্ষণ আগে বলছিলেন যে এখনো পর্যন্ত যা ভোট হচ্ছে সেই ভোট তিনি দাবি করেছেন যে সেই ভোট বিজেপির পক্ষেই হচ্ছে। দু একটা ছোটখাটো গন্ডগোলের ঘটনা হলেও এখনো পর্যন্ত শান্তিপূর্ণ ভোট হচ্ছে। কিন্তু উল্লেখযোগ্যভাবে তিনি বেশ কিছুটা নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীর ওপর কিন্তু ক্ষুব্ধ। এবং আমি তাকে সংবাদ মাধ্যমে যখন একান্ত সাক্ষাৎকার নিচ্ছিলাম তখন আমি তাকে প্রশ্ন করেছিলাম, কিন্তু তিনি অফ the camera তিনি বলেছেন ইলেকশন কমিশন 10-এ 0। সেক্ষেত্রে তার যেটা বক্তব্য যে স্পেশাল যে অবজারভার বা যে পুলিশ অবজারভার আছে তারা ঠিকঠাক করে কাজ করছে না। এবং তিনি যেটা আজকে যেটা বলেছে যে কোনো কেন্দ্রীয় বাহিনীর ওপর নির্ভর না করে তিনি এই জেলাতে ভোট করাচ্ছে, তার যে সংগঠন আছে, বিজেপির যে সংগঠন আছে, সেই বিজেপির সংগঠনকে সামনে রেখে তিনি ভোট করেছেন। এছাড়া তিনি মন্তব্য করেছেন, বলেছেন যে 200-র বেশি বুথে তৃণমূল কংগ্রেস নাকি এজেন্টই দিতে পারেননি, এরকমও মন্তব্য শুভেন্দু অধিকারী করেছেন। এবং তিনি বলেছেন যে এখনো পর্যন্ত যা ভোট হয়েছে অন্তত 60% 70% বিভিন্ন বুথে ভোট হয়ে গিয়েছে, আর সামান্য কিছু অংশের ভোট বাকি আছে। এখন দেখার বিষয়, দেখো আমাদের এই মেদিনীপুরের দুটি আসনের ফলাফলের জন্য আমাদের তো 4 তারিখ পর্যন্ত, 4 মে পর্যন্ত অপেক্ষা করতেই হবে। কিন্তু একটা কথা বলতে হবে যে যেভাবে আজকে আমরা দেখলাম যে
একেবারে সুজয়, 4 জুন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, একদম ঠিক কথা। কিন্তু এর পাশাপাশি আরো একটা বিষয় কিন্তু শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছেন, তিনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবারও নিশানা করেছেন এবং পরিষ্কার বলছেন ভাইপো চোর, তার স্ত্রী চোর, বাবা চোর, মা চোর, এইভাবে ভোটের দিনেও তিনি কিন্তু তার পুরো পরিবারকে চোর বলে কটাক্ষ করলেন।
হ্যাঁ দেখো না, তিনি যে আক্রমণের যে নিশানাটা সেটা কিন্তু একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখো এটা একটা তার পলিটিক্যাল স্ট্র্যাটেজি বা শুভেন্দু অধিকারীর একটা পলিটিক্যাল মাইলেজ। তিনি যেভাবে দেখো তৃণমূল কংগ্রেসের 2024-এর লোকসভা যে নির্বাচন হচ্ছে, সেই লোকসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের মুখ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিজেপির মুখ নরেন্দ্র মোদী। সেক্ষেত্রে তিনি যেভাবে চাচা ছোলা ভাষায় একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণের নিশানা করছে, এর একটাই রাজনৈতিক ব্যাখ্যা, একেবারে বুথ স্তরের যে বিজেপি কর্মী আছে, যারা মূলত একেবারে বুথ স্তরের বিজেপি কর্মী সমর্থক আছে, তাদের কাছে একটা বার্তা কিন্তু তিনি পৌঁছে দিতে চাইছেন। তিনি এইভাবে কড়া ভাষায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ, এটা একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি। মূলত ভোটের আগে বিজেপি কর্মী সমর্থকদের আরো উৎসাহিত করতে চাইছে, আরো উজ্জীবিত করতে চাইছে। কারণ দেখো একেবারে শীর্ষ মুখ, দেখো তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু আমরা যেটা দেখলাম, যেভাবে যে শুভেন্দু অধিকারী যে বডি ল্যাঙ্গুয়েজ, অহনা তুমি যেভাবে তিনি বলছেন, সত্যি এটা কোট আনকোট মূলত একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি থেকেই বিরোধী দলনেতা এই ধরনের মন্তব্য করছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না অহনা।
একেবারে সুজয়, আরো একটা বিষয় দেখো, তৃণমূলকে তিনি কটাক্ষ করছেন, তিনি বলছেন যে তৃণমূল দলটা তোলাবাজের দল, নোংরা দল, এবং পাশাপাশি আমরা জানি যে তৃণমূল তার স্লোগান নিয়ে ভীষণভাবে অ্যাক্টিভ থাকে, বিভিন্ন রকম স্লোগানিং করতে তৃণমূলকে শোনা যায়, এটা কিন্তু তৃণমূলের একটা ইউএসপিও বলা চলে। তো সে জয় বাংলা স্লোগান সেটাও যে বাংলাদেশ থেকে চুরি করা, সেই কথাও কিন্তু শুভেন্দুবাবুকে বলতে শোনা গেল।
একেবারেই তাই। দেখো, 2021-এর যে নির্বাচন, সেই নির্বাচন থেকে এই স্লোগানটি অত্যন্ত জনপ্রিয়, এটা বলতেই হয়। কিন্তু তিনি এই স্লোগানিংটাকে বা এই যে ধ্বনিটাকে বলা যেতে পারে, এটাকে কিন্তু বারবার ধরে suvendu adhikari আক্রমণে নিশানা করছে এই জয় বাংলা স্লোগানটাকে নিয়ে। তিনি বলেছেন যে এটা তো বাংলাদেশ থেকে ধার করা, সেই স্লোগান নিয়ে তৃণমূল কংগ্রেস এগোতে চাইছে। এবং আমি আরেকবার আমার সহকর্মী শ্যামসুন্দর ঘোষকে ছবিটা দেখাতে বলবো। এই সেই নন্দীগ্রামের অফিস, যেখানে suvendu adhikari তার যে ভোটাধিকার, তিনি সেই ভোটাধিকার প্রয়োগ করছেন এবং তার যে গাড়ির কনভয় একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে। এবং তিনি এই মুহূর্তে কিন্তু যে কন্ট্রোল রুম, তার যে কন্ট্রোল রুম, সেই কন্ট্রোল রুমে তিনি বসে আছে এবং সেই কন্ট্রোল রুম থেকেই তিনি টোটাল নন্দীগ্রামের যে ভোট, সেই ভোটের কিন্তু নজরদারি করছে আমরা দেখতে পাচ্ছি। এবং তার কাছে ফোন আসছে বিভিন্ন জায়গা থেকে। তিনি বলছিলেন অন্তত 10 থেকে 15টি তার এই ধরনের ওয়ার রুম করা হয়েছে, সেখান থেকে বিভিন্ন ফোন আসছে এবং তিনি তাদের সঙ্গে কথা বলছেন। এবং এই নন্দীগ্রামের অফিসেও একাধিক কন্ট্রোল রুম তিনি করেছেন এবং এই কন্ট্রোল রুম থেকে শুধু বলা যেতে পারে নন্দীগ্রাম পূর্ব মেদিনীপুরের আসন না, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া সহ জঙ্গলমহলের যে আসনগুলো আজকে নির্বাচন হচ্ছে, সেই সমস্ত নির্বাচনের খুঁটিনাটি তার কাছে কিন্তু এই ওয়ার রুম থেকে সেই রিপোর্টগুলো আসছে এবং সেই রিপোর্টগুলো তিনি সরাসরি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে পাঠাচ্ছেন। এবং suvendu adhikari বলেছেন যে ষষ্ঠ দফায় এখনো পর্যন্ত যেভাবে ভোট হচ্ছে সেখানে বিজেপি অনেকটাই পলিটিক্যালি অ্যাডভান্টেজ, সেটা কিন্তু তিনি বললেন।
একেবারে সুজয়, ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কলিগ সুজয় ঘোষ। এবং যে বিষয়টা suvendu adhikari তিনি জানাচ্ছেন যে এই মুহূর্তে যতটা ভোট হয়েছে তাতে বিজেপি যথেষ্ট ভালো জায়গায় রয়েছে, তবে কেশপুরের মতন জায়গায় যে দেদার ছাপ্পা হয়েছে সেই নিয়ে তৃণমূলকে তিনি কটাক্ষ করেছেন। যাবতীয় আপডেট জানার জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।